বাবা কারেন বাবা কারেন তুই একটু আয় ঘরে তো মোটে দেহাই ভাই না তুই খাওয়া ঘুমে আয় তোমরাই কাল কারের পর্দা ভাড়াই গেলাম সবই চাইছে সবই মোটে আইছে সালদা দিকে গরমে ঠেকতে পারি না চল্লিশ ডিগ্রি তাপমাত্রা মাঝে মধ্যে মনে হয় যেন অন্ডকোষ গলিয়ে ফরিয়ে যাইবে বলতো তুই আমরা খা আমরা খা আমাকে দেশে কি বিদ্যুতের অভাব আছে বিদ্যুৎ দিয়ে আমরা ফেরিতে করিয়ে বেশি ঘরে ঘরে যাইয়া হারবার বিদ্যুতের অভাব হইবে কাহার রাখান লোড শেডিং লোড শেডিং তোরা বিল দি দিয়া কারেন্টের বিল দি দিয়া হারবার আনা কামাই না কিছু আয় মাই না গরমে আর দেখতে পারি না গামাইয়া দেখ হইছে কি গোসল দেওয়া লাগে না পানি দেওয়া হয় না গামেই গোসল করা হইয়া যায় বলতো তুই একটু আইস ময়না তোরে কত দিন দেই না মাঝে মধ্যে একটু বোকা দিয়া আবার খুব মেজে যাও হ্যাঁ তোর ভাইদর কি বকাটা তোর ভাইদর তুই একটু আইস তোরে এক ছেলে ডাক্তার মন সাহেব বলতো তোরে একটু মন সাহেব ঘরের ধ্যান চলে না বলছো এই ঈদে যারা বিয়ে করছে হ্যাঁ গো কাবার ঢুক আছে বলছো মোটে হইতে পারে না ভিডে বিষ না লাগাইলে ভিডের ছাল এক কল্লা উঠতে যায় গরমে সিদ্ধ হইয়া তোর বাবা টেনিস মিটার ও বাবা টেনিস মিটার তোমার মধ্যে কি বিদ্যুৎ নাই অলভার্টু বিদ্যুৎ কি মগ করে দেওয়ান যায় না বাঙালির মারিয়া লাগছে এককালে মারিয়া লাগছে কি বাঙালি বাপরে কান্দে তুই দে আইলি আই কারেন্ট ছাড়া মোড়ে শ্বাস করতে পারিয়া ঘরের গড়ের ভ্যান্ডা লড়ে না গাছের একটা পাতাও লড়ে না ওদের সূর্য মামা ওদিক দিয়ে বোকা দিয়ে এমন দায় রয়েছে মনে হয় যেন মানু বাবা কুরিয়া সিতায় যেরম করে এরম পুরিয়া যে সাই করে যায় এর মাটির লাগে মিলেই দেবে এই রমের সূর্য উঠছে বলছো বাবা কারেন শেষবারের মতো তোমার পাউডার দরি তুমি একটু আও তুমি একটু আইয়া আমাকে উদ্ধার করো বাঙালিকে উদ্ধার করো আচ্ছা তুমি কি তোমার সমস্যা রাখি তুমি কোথায় থাকো তুমি এত বড় সেলিব্রিটি তুমি কি হিরো আলমের বড় সেলিব্রিটি মনে আইছে যাও না দেহাই ভাউন যায় না হ্যাঁ তুমি কি তুমি হইছো কি এখন তুমি সবইকে হইছো না সবইকে ভাই বেরতে চাও বাবা নে কানের নিচে বেলুন ধরাইয়া কানের বেলাটা ঢাকা বাইরে দিলাম হাতের মধ্যে সেনো মানুষ বল আসবো তুই একটু আস্তরে বিল দি

তুই না হইলে মানুষটি গরমে হিজা যাইতেছে তোমার কি কারেন্ট বাবা তোমার কি দয়া মায়া নাই ও বিদ্যুৎ বাবা তোমার কি দয়া মায়া নাই বাঙালি মরিয়া যায় তোমার ভাও ধরছি তুমি একটু আইও ফ্যান ঘুরামো এসি লাগামু হইয়ার পর যদি এই সময় রৌথ কারেন্টও থাও না হলে মানুয়ার বাসা লাগবে না আর কাম খামার কয়েকবার খুঁজতে বাবা মানুটি মাটি দিয়ে তুই যাইয়া যত না ক্রামার মারা